নবীর মা আমেনা বলে, আমার সন্তান গর্ভে ধারণ করার পর আমি যখন বালুতে যাইতাম, মানুষ রৌদ্রে গরম উত্তপ্ত বালুতে পা দিতে পারে না, আমি আমেনা যখন পা রাখতাম বরফের মতো ঠান্ডা অনুভব হতো। মানুষ আমার প্রতিবেশীরা বলে কূপের পানি নাকি অনেক গভীরে, অনেক রশি টানতে হয়। আমি আমেনা যখন কূপের কাছে যাই, কে যেন মনে হয় কূপের গভীরের পানিগুলো উপরে আমার জন্য ভাসিয়ে দিত। আমি আমেনা রোদ্রে যাইতাম, আমার শ্বশুর আব্দুল মুত্তালিব বলতো, আমেনা তুমি কেন রোদ্রে যাও? আমি আমার শ্বশুরকে বললাম, ও আমার শ্বশুর, আমি যখন রোদ্রে যাই আমার সন্তানের বরকতে একটা মেঘমালার টুকরা আমাকে ছায়া দিতে থাকে। সময় কম, আমি সেদিকে যাচ্ছি না। স্পেশাল আল্লাহর কিছু বান্দা আছে যারা মায়ের গর্ভে থাকা অবস্থায় কারামত বের হয়, নবীদের মুজিজা বের হয়। এদেরকে নবীদেরটাকে বলা হয় মুজিজা, ওলিদেরটাকে বলা হয় কারামত। কথা কোন ঠিক কিনা? এই কারামত বিশ্বাস করে না, মুজিজা বিশ্বাস করে না, এমন কিছু সমাজে লোক আছে না নাই? এবার আস, হযরতে শেখ আব্দুল কাদের জিলানী এত বড় আল্লাহর ওলি ছিলেন। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে একটা কথা বলছি, যেহেতু সময় শেষ, আমি আপনাদের দিকে বিদায় নেওয়ার জন্য, আমার গলা এদিকে ডান দিকে টনসিল, কিন্তু আল্লাহর ওলিদের আলোচনা করছি তো আসলে এটা একটা ফয়েজ আছে। আমার নিয়ত ছিল এক ঘন্টা করে কোন রকম মোনাজাত দিয়ে চলে যাব, কিন্তু আল্লাহর ওলিদের বেলায়েতের ওয়াজ করছি, আল্লাহর ওলিদের কথা বলছি, আল্লাহ কথা বলার তৌফিক দিয়েছেন। একটু জোরে বলেন মারহাবা। আমি মসজিদে আগামীকাল জুমায় আরেকজনকে ঠিক করেছি গলায় টনসিলের ব্যথার কারণে, এখানে ওয়াদা দিয়েছি, কারণ মাহফিল অনেক লাখ লাখ টাকা করে আয়োজন করে একটা মাহফিলের আয়োজন হয়। কথা বলেন না কেন ঠিক কিনা? গাউসে পাকের এক মুরিদ, মুরিদের একটা সুন্দরী মেয়ে ছিল, অনেক সুন্দর দেখতে। মনোযোগ, সুন্দরী মেয়ে হলে আপনার যেমন এলাকার বকাটে ছেলে ডিস্টার্ব করবে, আপনার মেয়ে যদি সুন্দরী মেয়ে হয়, শরীর বন্ধ করে এ বাবা সূরা ফালাক নাস আয়াতুল কুরসি পড়ে ঘর থেকে বের না হয়, এক প্রকার খারাপ জিন আছে তাদেরও কুনজর পড়ে। কথা বলেন না কেন ঠিক কিনা? এক খারাপ শয়তান জিন গাউসে পাকের মুরিদের মেয়ের পিছে পিছে ঘুরতেছে, হুট করে কোন দিন নিয়ে যাওয়া যায়, হুট করে সে নিয়ে গেছে, মেয়ে নিয়ে গায়ে। এমত অবস্থায় বেচারা পাঁচ ছয় দিন ধরে বিভিন্ন কবিরাজের কাছে গেছে। কবিরাজে ফারুক আর না ফারুক বলে কিছু টাকা দেন, জমা দেন, পাঁচ দিনের মধ্যে চলে আসবে, দুই দিনের মধ্যে চলে আসবে। সব কবিরাজ বেচারা থেকে টাকা খাইয়া টাইম সব নষ্ট করে ফেলেছে। সর্বশেষ আসলো গাউসে পাকের দরবারে, চেহারা মলিন। আমার গাউসে পাক বলে, কিরে তোর মন খারাপ কেন, ঘটনা কি?
শায়েখ, আপনাকে বিরক্ত করতে, পারিবারিক বিষয় বিরক্ত করতে চাই নাই, বেশি মুসিবতে পড়ে আপনার কাছে এসেছি। ঘটনা কি? আমার মেয়েকে এক বদ জিন, খারাপ জিনে নিয়ে গেছে। তো এতদিন কয়দিন হলো? সাত আট দিন হয়ে গেছে। সাত আট দিন পর আসছো আমার কাছে, এতদিন কোথায় ছিলি? আপনার বিরক্ত করতে চাই নাই, বিভিন্ন কবিরাজের কাছে ঘুরেছি। গাউস পাক বলে হাসি দিয়ে বলে, আচ্ছা অপেক্ষা কর, আমি একটা ব্যবস্থা করতেছি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। গাউস পাক কাগজ নিলেন, সময় খুব কম। বলেন গাউস পাক কি নিলেন? কাগজ আর কালি নিয়ে সিটি লেখা শেষ, আংটির সিলমোহর দিয়ে সিটির কোনায় গাউস পাকের সিলমোহর মেরে দিলেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সুন্দর করে চিঠিটা প্যাকেট করে খামের ভিতরে ভরে বললেন, এই চিঠি নে, আর একটা ঠিকানা লিখে দিলেন। বললেন, এই ঠিকানা বরাবর যাবি, এই মরুভূমি পাবি, মরুভূমিতে একটা বিশাল বড় পাহাড় পাবি, পাহাড়ের ভিতরে গুহা আছে, গুহার ভিতরে লুকিয়ে থাকবি, কিছু খাবার দাবার সাথে নিয়ে যাবি। গুহায় যখন লুকাবি দেখবি মরুভূমিতে সাইডে বিশাল বড় বড় দেহের অধিকারী বিভিন্ন জিন জাতি, তারা আত্মপ্রকাশিত হবে। তারা যখন প্রকাশিত হবে, বিশাল একটা সিংহাসন দেওয়া হবে। ওই সিংহাসনে জিনদের যে বাদশা বাদশা বসবে, বাদশা বসার পর চিঠিটা নিয়ে একটা দৌড় দিবে, দৌড় দিয়ে আমি গাউস পাকের চিঠিটা তার কাছে দিবি, বাকি কাজ সেই করে দিবে। একটু জোরে বলেন। গাউস পাকের মুরিদ মরুভূমিময় এলাকায় চলে গেল, গুহার ভিতরে লুকায় আছে, ঝোপঝাড়ে লুকায় আছে। দেখে বিশাল বড় বড় দেহের অধিকারী জিন জাতিদেরকে দেখতে লাগলেন। তখন দেখলেন সিংহাসন দেওয়া হলো, জিনদের বাদশা বসলো। গাউস পাকের মুরিদ একটা দৌড় দিলেন, জিন জাতি তাকে গ্রেফতার করে ফেললো। এ আমারে ছেড়ে দাও, আমি নিজে নিজে এখানে আসি নাই, আমি একজন দূত। দূতের আলাদা একটা সম্মান। আমি এখানে নিজে নিজে আসি নাই, আমারে পাঠানো হয়েছে, আমি একজন দূত, আমি একজনের একজন মহান ব্যক্তির দরবার থেকে এসেছি। তোমাদের বাদশার সাথে আমার কাজ, তোমাদের সাথে কোনো কাজ নাই। এরপরে বাদশার কাছে যখন আসলেন, ওই বাদশা জিনদের বাদশা বলতে লাগলেন, হে বনি আদম, তোমার কি কোনো ভয় নাই? তুমি এখানে কেন এসেছো? বলে, আমি এখানে নিজে নিজে আসি নাই, এখানে কোনো গুপ্তধন নাই যে গুপ্তধন নিতে এসেছি, আমাকে এখানে পাঠানো হয়েছে, আমি একজন দূত, এই নেন চিঠি, আমি যার দরবার থেকে এসেছি। চিঠির খামটা খুললো, খোলার পর চিঠিটা বাস থেকে খুললো, খোলার পর চিঠি কার দরবার থেকে এসেছে, নিচে সিলমোহর দেখতে দেরি, জিনদের বাদশা বিদ্যুৎ হঠাৎ করে বিদ্যুৎ চমকালে যেভাবে আমাদের শরীরে কম্পন ধরে যায়, জিনদের বাদশা কম্পন কম্পন ধরে গেল তার শরীরে, কাঁপতে কাঁপতে সিংহাসন থেকে দাঁড়িয়ে গেল। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ।
হ্যাঁ মেহমান, তুমি কেন পরিচয় দেও না আগে? তুমি গাউসে পাকের দরবার থেকে এসেছো, কি তোমার কোনো কষ্ট হয়েছে? আমার কোন জিন জাতি তোমার কষ্ট দিয়েছে? না না, আমাকে কেউ কোনো কষ্ট দেয় নাই। আমি কি কারণে এসেছি চিঠির মধ্যে লেখা আছে, আমার কাজটা করে দিলেই হবে, আমি চলে যাব। গভীর মনোযোগ। গাউসে পাকের বেলায়েতের ক্ষমতার আমি তিনটা উদাহরণ দিচ্ছি, সময় বড় কম, দুই মিনিটে দুই মিনিটে। জিনদের বাদশা বলতে লাগলেন, ও মেহমান, তোমাকে কি মেহমানদারি করতে হবে বলো? গাউসে পাক কেন চিঠি লিখে তোমারে কষ্ট করে পাঠালো? গাউসে পাক যদি নির্দেশ দিয়ে দিতেন আমি স্বয়ং গাউসে পাকের দরবারে উপস্থিত হতাম। চিৎকার দিয়ে বলা যেত কি সুবহানাল্লাহ। হে ব্যক্তি, তুমি তোমার বাড়িতে চলে যাও, তুমি বাড়িতে পৌঁছার আগেই দেখবে তোমার মেয়েকে সশরীরে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বাড়িতে সত্যিই চলে গিয়ে দেখে বাবা যাওয়ার আগেই মেয়ে হাজির, মেয়ে বাবার জন্য দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করছে। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। জিনদের পার্লামেন্টের প্রধানমন্ত্রী সে যদি গাউসে পাকের নাম শোনার পর থরথর করে কাঁপে, এজন্য গাউসে পাকের একটা উপাধি হচ্ছে গাউসুস সাকালাইন। গাউসুস সাকালাইন মানে জিন এবং মানব দুই জাতির গাউস। একটু জোরে বলেন, আরেকটু জোরে বলেন। আজ থেকে সাড়ে সাতশো বছর আগের কিতাব, সেই কিতাবের নাম হচ্ছে হায়াতুল হায়াওয়ান, খন্ড নম্বর এক, পৃষ্ঠা নাম্বার তিনশো বাহাত্তর। বাবা বাংলা কথা বলছি না, কারো সন্দেহ লাগলে অনুবাদ সহ আমার মোবাইলে নোটবুকে আছে, ছবি তুলে নিয়ে যাবেন। গাউসে পাকের দরবারে গাউসে পাক বসা, গাউসে পাক মজলিসে তরিকতের তালিম দিচ্ছেন, তরিকতের তালিম দিচ্ছেন। একটা চিল, দুষ্ট চিল উপর থেকে গাউসে পাকের এরিয়ার দিকে ঘুরতেছে আর ডিস্টার্ব করতেছে। গাউসে পাক তালিম দিতেছে, হুট করে চিলটা আসে, আওয়াজ করে আর ডিস্টার্ব করে, একটা আওয়াজ করে আর ডিস্টার্ব করে। গাউসে পাক কি করলেন? গাউসে পাক রেগে গিয়ে ফাকালা, গাউসে পাক বললেন, বাড়ি খুজি রাসা হাযিহিল হিদাতি, হে বাতাস, তুমি তার মাথাটা আমার সামনে নিয়ে আসো। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বলেন আগ্রাবাদের মুসলমান, বাতাস আমাদের কথা শোনে? এ বলেন আপনার আমার কথা বাতাস শোনে? গাউসে পাক বললেন, বাড়ি হে বাতাস, খুঁজি তাকে আমার কাছে নিয়ে আসো। রাসা মাথা হাযিহিল হিদাতি, এই যে চিলটা বারবার ডিস্টার্ব করতেছে, যে বেয়াদবি করতেছে, এখানে কত ওলি আবদাল বসে আছে, তার মাথাটা আমার কাছে নিয়ে আসো। বাতাস সঙ্গে সঙ্গে বাতাস একটা বাড়ি দিয়ে তার দেহ আলাদা করে ফেললেন, মাথা আলাদা করে ফেললেন। গাউসে পাকের সামনে পড়ে গেল তার মাথা। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ।
তিনি হচ্ছেন হুজুর গাউস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটা উদাহরণ দিচ্ছি, বিরক্ত হচ্ছেন আপনারা? শেষ আমার আলোচনা। দেখেন, গাউস পাকের একজন ধুপি, যিনি জামা কাপড় ধোয়, ইস্তারি করে, বলেন আমরা তাকে চট্টগ্রামের ভাষায় কি বলি? বলেন না, তাকে কি বলি? দোপা। দোপা তো শুদ্ধ ভাষা, ধুপি বলি, দোপা বলি। আপনাদের চট্টগ্রামের ভাষায় কি বলেন? তাক আর এদিকে যায় না। গাউস পাকের জামা কাপড় ধুইতো, বাস করে দিত, সাজসজ্জা করে দিত। আশরাফ আলী থানভী গাউস পাকের জীবনী, গাউস পাকের কারামত বর্ণনা করতে গিয়ে কোটা কওমি ওয়াহাবীদের সবচেয়ে বড় আলেম মাওলানা আশরাফ আলী থানভী তিনি লিখতেছে, মুনকার নাকির যখন কবরে আসলো, বলল, এ তোর রবকে? বলে আমি গাউস পাকের দুপি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মুনকার নাকির বলে তোর দিন কি? কয় আমি গাউস পাকের দুপি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হঠাৎ করে আমার নবী প্রকাশিত হয়ে ফেরেশতাদেরকে বললেন, তাকে ছেড়ে দাও, তোমরা কি বুঝো না? সে বুঝাইতে চাইতেছে সে গাউস পাকের ধুপি, সে গাউস পাকের লোক, গাউস পাকের যেই ঈমান, গাউস পাকের যেই মিল্লাত, গাউস পাকের যেই ধর্ম, এই ব্যক্তির ধর্ম ঈমান হলো সেটা। জোরে কন্যা সুবহানাল্লাহ। একটু জোরে বলেন আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহিনশাহে শ্রীকোট, গাউসিয়া কমিটি বাংলাদেশ, গাউসুল আজম মাইজভান্ডারী।
আপনাকে বিরক্ত হচ্ছে? গাউস পাকের ওজুর খাদেম, বাথরুম পরিষ্কার, ওজু বানিয়ে গিয়ে দিত একজন খাদেম ছিল। এটা বলে আলোচনা শেষ করছি। এখন এই বেচারার মনে একটা কষ্ট, চিন্তা করলো, সে বলে গাউস পাকের দরবারে চোর আইসা ওলি হয়ে যায়, চুরি করতে আসছে, ফাগরি টানতে টানতে ফাগরির মাথা আর শেষ হয় না, মাথা আর আসে না। তাহাজ্জুদের সময় গাউস পাক যখন উঠলেন, বেচারা চলে গেছে খাটের নিচে। বলেন খাটের নিচে চোর লুকায় আছে, সেই ক্ষমতা গাউস পাকের আছে না নাই? গাউস পাক হাত উত্তোলন করে বলে, মাওলা, আমার দরবারে, আমি আব্দুল কাদের জিলানীর দরবারে চোর এসে যদি চোরই থাকে, তাহলে আমি আব্দুল কাদেরের কি সম্মান? আল্লাহ, আমার খাটের নিচে যে চোর আছে, একজন ওলি মারা গেছে, একজন কুতুবের দরজা খালি হয়ে গেছে, তার ইমানের পাওয়ার বাড়ায়া তার কলব থেকে গুনাহগুলো মুছে দিয়ে তাকে তুমি ওলি বানায়া দাও। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। একটু একটু
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
সময় নেই, সময় নেই, সময় আছে দু তিন মিনিট, স্লোগান দিলে হবে না। এক আপনাকে রাগ করতেছেন নাকি?
এখন অভিমান বলেন, এটাকে বলা হয় কি কি মান? অভিমান। এ জোরে বলেন, মহব্বতের মানুষের সাথে অনেক সময় রাগ করে, এটা অন্যদের জন্য রাগ, আর মহব্বতে মহব্বতে হলে এটাকে বলা হয় অভিমান। গাউস পাকেরও তিন নাম্বার খাদেম, যিনি হুজুর পানি এনে দিত, বাথরুম পরিষ্কার করত, গাউস পাকের হাট বাজার করে দিত। অনেকে থাকে না জমিদার বাড়ি, দীর্ঘদিন বারো বছর বাজার করে দেয়, সবজি কিনে দেয়, বিভিন্ন কাজ করে দেয়। এ বলেন থাকি কি থাকে না? বেচারা বলে গাউস পাকের দরবারে চোরলি হয়ে যায়, আর আমি বারো বছর থেকে কিছু হইতে পারলাম না, হ্যাঁ আর থাকবো না গাউস পাকের দরবারে। এটা হলো তার মনের একটা অভিমান। সে তার কাছে কানে খবর আসলো, এই মাত্র গাউস পাকের দরবার থেকে দুইজন কুতুব যাচ্ছে। জোরে বলেন, দুইজন কি যাচ্ছে? কুতুব। সে করছে কি, খেজুর টেজুর টাকা পয়সা যা ছিল গাট্টি গোট্টা তিন সাইড সেট জামা নিয়া এই দুই কুতুবের পিছে ছুটছে, পরিচয় দেয় না, পিছে পিছে ফলো করতেছে। সন্ধ্যা পর্যন্ত আল্লাহর দুই কুতুব দেখতেছে, কি রে এই বেচারা আমাদেরকে পিছনে পিছনে ফলো করে, আমাদের সাথে দেখাও করে না, কথাও বলে না, কিন্তু পিছন থেকে ফলো করে, আমরা তাকাইলে সে আরেক দিক তাকা। ঘটনা কি? সন্ধ্যা যখন নেমে আসলো তারা ধরল, মিয়া ঘটনা কি তোমার? তোমারে দেখতেছি সারা দিন ধরে আমাদের দুইজনের পিছে পিছে ফলো করতেছো, ঘটনা কি? তুমি কি চোর? আমাদের কাছে কিছু নাই, আমরা ফকির, আমাদের কাছে কিছু রে খেজুর আর রুটি ছাড়া কিছুই নাই ভাই। তুই চুরি করলে অন্য জায়গা দান্দা কর, আমাদের পিছে না। আমি কোনো চোর না, আমি একটা ভালো উদ্দেশ্যে এসেছি, আমার বাড়ি বাগদাদে, আমি এসেছি, আমার কাছে খবর এসেছে আপনারা দুইজন এই জামানার কুতুব, আমি আপনাদের সোহবতে থেকে আমিও আপনাদের মতো আল্লাহর কি একটা নৈকট্যবান বান্দা ওলি আবদাল হতে চাই, আপনাদের সোহবতে থাকতে চাই, আমাকে আপনারা মাহরুম করবেন না, আপনাদের দুইজনের সোহবতে আমাকে কবুল করেন। হ্যাঁ না না সম্ভব না তোমাকে নেওয়া। কেন সম্ভব নয়? আমরা মাঝে মাঝে সারাদিন না খেয়ে থাকি, উপাস থাকি, মরুভূমিতে হাঁটি, অনেক কষ্ট, তুমি এটা সহ্য করতে পারবে না। হ্যাঁ বাগদাদের মানুষ, গাউসবাগের শহরের মানুষ, চলে যাও, পায়ে পড়ে গেছে, নিতে হবে। এক সপ্তাহ আমাকে সুযোগ দেন, এক সপ্তাহ যদি আপনাদের সাথে টিকতে পারি রাখবেন, না হলে সালাম বিদায় করে দিবেন। আচ্ছা ঠিক আছে। এক সপ্তাহ টিকলো, মরুভূমি এক রাস্তা গিয়েছে, মরুভূমির অর্ধেক জায়গা এসেছে, সামনে অর্ধেক মরুভূমি শেষ হবে, পিছনে অর্ধেকটা ফেলা দিয়ে আসছে, মাঝখানে না আছে পানি, খেজুর সব শেষ, খাবার নাই, এখনই এখানেই মরতে হবে। আল্লাহর একজন আল্লাহর ওলি, দুইজন কুতুবের ভিতরে একজন হাত উঠায় কি যেন বললেন, আল্লাহ আসমান থেকে গাইবি সাহায্য করো। হাতটা উঠায় মোনাজাত করতে দেরি, আসমান থেকে আমার আল্লাহ খাদ্য নাজিল করলেন। এই যাত্রায় তিনজন বেঁচে গেল। আবার এক এলাকায় মরুভূমিতে গেছে, এখানেও খেজুর টেজুর পানি যা ছিল সব শেষ। দুইজন কুতুবের একজন আরেকজনকে বলে, এর আগে তো আমি দোয়া করছি, আবার তুমি দোয়া করো। দ্বিতীয়জন দোয়া করলো, এই যাত্রায় বেঁচে গেল তিনজন। কিছুদিন পরে আরেক এলাকায় মরুভূমিতে গিয়ে খাদ্য সংকট দেখা দিল, মরুভূমি এলাকায়। বলল, এ এ বাগদাদের মানুষ, তুমি তো মোটামুটি এক দুই মাস ধরে আমাদের সাথে ঘুরতেছো, ইবাদত বন্দিগি করতেছো, দেখি আল্লাহ তোমারে কতটুকু কবুল করছে। এর আগে তো দুইবার আমরা দুইজনে দোয়া করেছি, আবার তুমি দোয়া করো। সে বলে, আমি তো মুরুক্ষ সুরুক্ষ মানুষ, আমি কেমনে দোয়া করব? কোন ইসিম দিয়ে আপনারা দোয়া করছেন? আল্লাহ আসমান থেকে খাদ্য সাহায্য পাঠিয়েছে, আমি তো আর জানি না। তা আমার আপনারা যদি দুইজন একটু শিখায় দেন, আমি ওই ইসিমটা পরে দোয়া করব, আল্লাহ দেখি আমার কবুল করে কিনা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই দুইজন কুতুব বলতে লাগলেন, আমরা দুইজন দুইবার দোয়া করেছি, এই বলে আল্লাহ গাউসে পাকের যিনি খাদেম আছে হাট বাজার করে দেয়, ওজুর পানি ওজুর পানি এগিয়ে দেয়, গোসলের পানি গরম করে দেয়, ওই গাউসে পাকের খাদেমের উসিলায় আসমান থেকে আমাদেরকে সাহায্য নাজিল করো। গাউসে পাকের খাদেম চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমি কি ভুল শুনলাম? আবার বলেন তো। আমরা দোয়া করেছি আল্লাহ গাউসে পাকের যিনি ওজুর পানি এনে দেয়, গোসলের পানি গরম করে দেয়, হাট বাজার করে দেয় খাদেম, গাউসে পাকের সেবকের উসিলায় খাদেমের উসিলায় গায়েবী সাহায্য করে। গাউসে পাকের খাদেম বললেন, আমি জানি না ভুল শুনছি কি শুদ্ধ শুনছি, আপনারা বলেন গাউসে পাকের যেই খাদেম তাকে জীবনে আপনারা কোনোদিন দেখেছেন? কয় না। কয় কেমনে জানলেন তার উসিলায় দোয়া করলেন? কয় আমাদের কাছে তালিকা আছে, তিনি হলেন এই জামানার মস্ত বড় আমাদের কুতুবদের উপরে কুতুব। সে ব্যক্তি কান্না করতে লাগলো। দুই আল্লাহর ওলি কুতুব বলতে লাগলেন, এ বাগদাদের মানুষ, তুমি কান্না করছো কেন? কান্না করছি এই জন্য, আপনারা দুইজন ইতিপূর্বে যার উসিলা দিয়ে দোয়া করতেন, আমি হলাম সেই গাউসে পাকের খাদেম। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমি অভিমান করে আপনাদের পিছনে পিছনে ঘুরতেছি, মনে করেছি গাউসে পাকের দরবারে বারো বছর করে আমি করলাম, কিছু একটা হইতে পারলাম না, তো আপনাদের পিছে ঘুরানি কিছু একটা হতে পারি, এই ধান্দায় আপনাদের পিছে ঘুরতেছি। কিন্তু আল্লাহ যে আমাকে এত বড় বেলায়েতের দফতরে নাম লিখিয়েছেন গাউসে পাকের গোলামির কারণে, এটা আমি জানতাম না। চিৎকার দিয়ে বলা যাবে কি? এ বলেন সেই গাউসে পাকের শানে আজকে ফাতেহ আজদহম মাহফিল করা হয়েছে। এই মাহফিলে আমরা আসতে পেরে এই এমন একজন মহান ব্যক্তির দুই একটা তাজকেরা জিকির আজকে আলোচনা করা হয়েছে, শান ফজিলত বলা হয়েছে। আপনাকে কষ্ট পেয়েছে? এই কথা বলেন, কষ্ট পেয়েছে? কত রাত আপনার প্রতিদিন কি এই জায়গায় মাহফিল করা সম্ভব? আমাদেরকে প্রতিদিন কি পাওয়া সম্ভব? সম্ভব নয়। এই যে একজন বক্তা দাওয়াত দিলেন, তিনি একটা মাহফিল করে আসছে, আর একটা মাহফিল গিয়ে করবে। তো আমাদের প্রতিদিন ব্যস্ততার মাঝে আমরা এসেছি। আমার আলোচনা এখানে শেষ করছি। আপনাদেরকে একটা ঘোষণা দিচ্ছি, দুই একটা প্রশ্ন আছে, জবাব দিয়ে আলোচনা ক্লোজ করে দিব। আপনাদেরকে ঘোষণা দিচ্ছি, এই বইটা বিশেষ করে শহর অঞ্চল চতুর্দিকে ফিতনা, কথা কন ঠিক কিনা? একদল নামাজি বের হয়ে গেছে, আছে না নাই? ওয়ালা দলিন বলার পরে বলে আমিন, কথা কন, আছে না নাই? ষাট জন প্রথম কাতারে দাঁড়াইলে ষাট জনে প্রথম কাতার শেষ, দখল করে ফেলছে ষাট জনে মিল্লা। কথা কন না কেন, ঠিক কি রে? এই সহি হাদিস পার্টি একদল বের হয়েছে গত এক তারিখে অক্টোবর মাসের, এদের একজনের সাথে আমি বাহাস করেছি, কথা কন ঠিক কিনা? এদের ফুজি শুধু চিল্লা চিল্লি, কথা কন। আমি যদি মিথ্যা কথা বলি তাকে মুফতি শহীদুল্লাহ বাহাদুর পেজে যান, বারো লাখ মানুষ বাহাসটা দেখেছে, এক রাতে বারো লাখ মানুষ দেখেছে। জোরে বলে না মারহাবা। দুই ঘন্টা আঠাশ মিনিটের বাহাস, বারো লাখ মানুষ। দিনের বেলা ঘুম থেকে উঠে দেখি এগারো লাখ হয়ে গেছে। আমার বাবারা ভাইয়েরা, এদের ফুজি শুধু চিল্লা চিল্লি, তারা মনে করে আমাদের হানাফিদের সুন্নিদের ফুজি নেই। বাহাসে বসে দেখো আমাদের কত দলিল আছে, তোমরা গনেও শেষ করতে পারবে না। কথা কোন ঠিক কি রে? এই ফিতনার ফিতনাবাজদের জবাবে আমি একটা বই লিখেছি, এটা সাধারণ মানুষের জন্য সহজ পদ্ধতিতে সহি নামাজ শিক্ষা। এরা সহি সহি বলে মানুষকে প্রতারণা করে, তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এখানেই কালেমা শেষ। আমি এখানে তুলে ধরেছি, দেখেন এখানে প্রমাণ দিয়েছি হাদিসের আলোকে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাই মুসলমানদের কালেমা। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা? কালেমা থেকে যারা আমার নবীর নামকে বাদ দিতে চায় তারা কশিন কালেও নবীর পক্ষের লোক হতে পারে। এখানে আমি প্রমাণ দিয়েছি, প্রথমে দিয়েছি পাঁচটা কালেমা হাদিসের আলোকে, তারপরে উযু গোসল তায়াম্মুম, মহিলাদের মাসিক হলে কিভাবে পবিত্রতা অর্জন করবে, কতদিন থেকে নামাজ পড়তে পারবে, তাদের মাসিকের রং কালার কি ধরনের হবে, অনেক সময় রোগ হয় সেই ব্যাপারে, অনেক সময় মহিলাদের বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পরে কতদিন থেকে নামাজ পড়তে পারবে, অনেক মহিলারা মাসালা জানে না, তাদেরকে এই বইটা দিবেন। নামাজের ওয়াক্ত, নামাজের সময়সীমা, নামাজের ফরজ ওয়াজিব, ফরজে কাফায়া নামাজ, ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নতে মুআক্কাদা নামাজ, বিশেষ করে বত্রিশ রকমের নফল নামাজের আলোচনা আমার এই বইয়ের ভিতরে আছে। আজকে কিছুদিন পরে আসবে শবে মেরাজ, বলবে বেদাত, ঠিক কিনা? কিছুদিন পরে আসবে শবে বরাত, বলবে বেদাত, কথা কোন ঠিক কিনা? কিছুদিন পরে আসবে তারাবি নামাজ, বলবে আট রাকাত, ঠিক কিনা? বলেন এই ভাইরাস আছে না নাই? বলে প্রতিদিন আমরা ফরজ নামাজের পরে মোনাজাত করি, কো বেদাত। কথা বলেন না কেন, ঠিক কিনা? বেদাত বলবে আর তারে বলবেন তোর কোন বড় হুজুর আছে, বড় হুজুর যদি চট্টগ্রাম না আসতে পারে তোর বড় হুজুর অনলাইনে বসবে, আমাদের একজন হুজুর আছে অনলাইনে বসবে, সারা বিশ্বের মানুষ দেখবে ফরজ নামাজের পর মুনাজাতের দলিল আছে না নাই। কথা কোন ঠিক কিনা? বলেন আমার পক্ষ থেকে আপনারা চ্যালেঞ্জ দিতে পারবেন ইনশাআল্লাহ। দুই হাত তুলে দেখাই দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাযহাব আছে যেখানে, ওলি আল্লাহ যেখানে, আমার ভাইয়েরা, দুইশো পনেরো পৃষ্ঠা একটা নামাজ আছে, যারা ঋণগ্রস্ত, টাকার অভাবে মেয়ে বিয়ে দিতে পারছেন না, এই বাচ্চারা আওয়াজ করবে না, যারা ঋণগ্রস্ত, ঋণই শেষ হচ্ছে না, লোন তুলতেছেন, ঋণ শেষ হচ্ছে না, দুইশো পনেরো পৃষ্ঠা একটা নামাজ আছে, পড়ে তিন রাকাত চার রাকাত নামাজটা পড়ে তিনবার একটা দোয়া আছে, দুরূদ শরীফ পড়ে পড়বেন, ইয়া ওয়াদুদু ইয়া জাল আরশুল মাজিদ ইয়া ফাআলুল লিমা ইউরিদ, দুই লাইনের একটা দোয়া, এটা পড়বেন, দরকার হলে দেখে দেখে পড়বেন, চারবার এই তিনবার এই দোয়াটা পড়বেন, মাসেও করবেন। আমার নবী বলে চতুর্থ আকাশ থেকে তোমাকে সাহায্য করার জন্য, তোমার বিপদ আউট দূর করার জন্য চারজন ফেরেশতা আমার আল্লাহ তোমার বিপদের দূর করার জন্য মোতায়েন করবে। এই ফেরেশতার আকাশে ফিরে যাবে না, তোমার বিপদ যতক্ষণ না না মিটে যাবে। কবিরাজের কাছে, তান্ত্রিকের কাছে না গিয়ে, জাদুকরের কাছে না গিয়ে আল্লাহর দরবারে সিজদা অবনত অবস্থায় নবীর উসিলা দিয়ে এই দোয়াটা করেন। আমি Mufti Shahidullah Bahadu বলে যাচ্ছি, আপনাদের দোয়া প্রতি বছর এই বইটা আট দশ হাজার কপি বিক্রি হয়। আমি আপনাদেরকে বলছি, অসংখ্য মানুষ আমাদেরকে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বলে, হুজুর আমার একটা বিপদ এই নামাজের মাধ্যমে আল্লাহ দূর করে দিয়েছে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। দুইশো ছেষট্টি পৃষ্ঠা একটা দুরুদ আছে, যাদের বাচ্চাদের স্মৃতিশক্তি ডাউন, ফললে মুখস্থ থাকে না, আবার টিকটকের ডায়লগ আবার বলে না, কথা কন না কেন ঠিক কিনে? মধু মধু তরমুজের মৌসুমে, কথা বলে না কেন ঠিক কিনে? ঠিক কিনা? এখন এটাও তো আবার একটা ডায়লগ হয়ে গেছে, ঠিক কিনা? আমাদের এক ভাই ঠিক কিনা বলে এখন আবার এটাও চলতেছে, ঠিক ঠিক। তো যাই হোক, আমাদের বাচ্চারা পড়ালেখা মুখস্থ থাকে না, সূরা তার মুখস্থ নাই, কিন্তু টিকটকের যত আপডেট ডায়লগ আছে সব তার মুখস্থ। কথা বলেন না কেন ঠিক কিনা? তো এজন্য আমাদের বাচ্চাদের জন্য এখানে একটা দুরুদ আছে, দুইশো ছেষট্টি পৃষ্ঠা একটা দুরুদ আছে, দুইশো ছেষট্টি পৃষ্ঠায় স্মৃতিশক্তি বাড়ার দুরুদ, মাত্র এক লাইন। এই দুরুদটা আপনার বাচ্চাকে একটু পড়াবেন, দেখবেন দুরুদ শরীফ এমন এক মেডিসিন, এমন এক ওষুধ, আল্লাহ আপনার ছেলের সিনার ভিতরে আল্লাহ এলেমের দরজা খুলে দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। দেখেন দুইশো আটষট্টি পৃষ্ঠা একটা দুরুদ আছে, যারা ঋণগ্রস্ত, বেশি ঋণগ্রস্ত তারা এটা পড়বেন, আর যারা বেশি বিপদগ্রস্ত ওই নামাজটা পড়বেন দুইশো পনেরো পৃষ্ঠা। এই বইটা আপনারা নেবেন। আর এটা হলো নামাজের বই। আরেকটা বই আছে পিতা মাতা স্বামী স্ত্রী ও শিক্ষকদের অধিকার। কিছুদিন ধরে শিক্ষকদের আন্দোলন চলতেছে, গতকালকে একটা রায় দিয়েছে। এই শিক্ষকদের কি অধিকার? আপনার মা বাবার প্রতি আপনার কয়টা হক, আপনার মা বাবার সন্তান হিসেবে আপনার প্রতি কয়টা হক, স্বামীর প্রতি স্ত্রীর কয়টা হক, স্ত্রীর প্রতি স্বামীর কয়টা হক, স্বামী স্ত্রীর সাথে কেমন আচরণ করবে, স্ত্রী স্বামীর সাথে কি আচরণ করবে। জামাই জানে না বউর কথা, না বউ জানে না স্বামীর কথা। কথা কন না কেন ঠিক কিনা? আপনি একজন স্বামীর জিজ্ঞাসা করবেন, তুমি যে বিয়ে করলা মুসলমান হিসেবে বলো তো তোমার স্ত্রীর প্রতি তোমার কয়টা কর্তব্য? হ্যাঁ মুসলমান, আমার কথাগুলো আপনার কষ্ট লাগতে পারে, বিরক্তিকর মনে হতে পারে। আপনি জিজ্ঞাসা করেন নিজেকে যে একজন স্বামী হিসেবে স্ত্রীর প্রতি আপনার কয়টা দায়িত্ব কর্তব্য। আপনার বউরে গিয়ে রাত্রে বেলা এখন জিজ্ঞাসা করবেন। বিরক্ত হচ্ছে? শেষ, আমার আলোচনা শেষ। দেখেন আমরা স্বামী জানি না স্ত্রীদের প্রতি আমাদের কয়টা হক আছে। আমরা মনে করি আমি বিয়ে করছি সব হক হইলো আমার, এর আর কি কথা বলে না কেন, ঠিক কিনা? না ভাই, ইসলাম এটা বলে নাই, ইসলাম এটা বলে নাই। ইসলাম এটা শিখিয়েছে আমার নবী আপনার স্ত্রীকে লোকমা তোলে খাবার খাওয়াচ্ছেন মহব্বতে, এটাও সদকা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি স্ত্রীর সাথে মজা করে একটু খেলাধুলা করেছেন, এটা আমার নবীর সুন্নাত। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী যেমনি ভাবে তার উম্মতকে ভালোবাসতেন, আমার নবী তার বিবি এ বাবা দুম্বার গোশত খেয়েছে, ও বাবা মুরগির গোশত খেয়েছে, একটা রান খেয়ে হাড্ডিটা রেখে দিয়েছে। আমার নবী সে হাড্ডিটা নিয়ে মুখে চুষতে লাগলেন, আর আমার নবীর বিবিরা হাসতে লাগলেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা হলো মহব্বত। মহব্বতের মানুষ খেয়েছে, মা আয়েশা খেয়েছে, উম্মে হাবিবা খেয়েছে, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেয়েছে, উম্মু সালামা খেয়েছে, স্ত্রীদেরকে খুশি করতেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। অতএব আপনার স্ত্রীর প্রতি আপনার কয়টা অধিকার, আপনি মুসলমান, আপনি স্বামী হিসেবে জানেন না। আপনার মা বাবার প্রতি আপনার কয়টা দায়িত্ব। আবার আপনি সন্তান জন্ম দিয়েছেন, আপনার সন্তানকে খালি খাওয়াইলেন আর বড় করলেন এটাই দায়িত্ব নয়, আরো কয়টা দায়িত্ব আছে। এই দায়িত্বগুলো আমরা জানতে হবে। দুইটা বই মাত্র তিনশো টাকা, একটা সামাজিক, একটা আমল। দুইটা বই আপনারা নেওয়ার চেষ্টা করবেন, মাত্র তিনশো টাকা। তিনশো টাকা বই বিক্রি করলে সত্তর আশি টাকা লাভ হবে। সত্তর টাকার চেয়ে চল্লিশ টাকা একটা বই লাভের চেয়ে বেশি লাভবান হবে আপনার ওয়াইফ, আপনার বাচ্চা, আপনার মেয়ে। আপনি মুসলমান, আজকে মারা গেলেন, আপনার ছেলে জানাজাটা শুদ্ধ করে নিয়ত জানে না, জানাজার পদ্ধতি জানে না, জানাজার নামাজ ঈদের নামাজ মনে করে বারবার হাত উঠায়, আপনার ছেলে জানাজার নামাজটা অন্তত শুদ্ধ শিখতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের আলোচনা কবুল করুন, জোরে বলেন আমিন। প্রশ্ন করেছেন, আপনাকে বিরক্ত হচ্ছে? শেষ, আমার আলোচনা শেষ। দুইটা প্রশ্ন শুধু সংক্ষেপে কথা বলে শেষ করে দিচ্ছি। ক্যাম হবে, মোনাজাত দিয়ে সংক্ষেপে আমি চলে যাব। প্রশ্ন এসেছে, এ দুনিয়ার পর কিয়ামতের দিনেও ভাই বোনের আর দেখা হবে? এখন এ কথা ফেসবুকে বেশি প্রচার হচ্ছে, কতটুকু সত্য এ বিষয়ে জানতে চাই। প্রশ্ন করেছে, হুজুর এই দুনিয়া থেকে যাওয়ার পর আখেরাতে ভাই বোনের সাথে দেখা হবে কিনা? সম্মানিত আমার দিনী ভাইয়েরা, ইমাম জালালউদ্দিন সুয়ুতির কিতাবের নাম শরহুস সুদূর, সেই কিতাবের ভিতরে এসেছে নবীর সাহাবী হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছে, শুধু ভাই বোন না, একজন বন্ধু যদি আরেকজন বন্ধুর সাথে বন্ধুত্ব করে, দুইজন যদি ইমানদার হয়, এ বলেন দুইজন যদি কি হয়, ইমানদার হয়, আমার নবী বলে এক বন্ধু আগে মারা গেছে, এক বন্ধু পরে মারা গেছে, যে বন্ধু পরে মারা গেল তার বন্ধু তার কবর থেকে তার কবরে আসে তার বন্ধুকে মারহাবা বলার জন্য, তাকে শুভেচ্ছা জানানোর জন্য, তার সাথে দেখা করার জন্য। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের কমিটির ভাইরা প্রত্যেকে রাখবেন, বিশেষ করে নামাজ শিক্ষা বইটা, মুসলমান হিসেবে একটা নামাজ শিক্ষা বই দরকার। তাশাহুদ, নামাজ, দোয়া এগুলো আমাদের জানা উচিত। দেখেন এবার আসেন হাসরের ময়দানে হাসরের ময়দানে আমাদের ভাই বোনের সাথে দেখা হবে, তবে ফালাইতে থাকবে, দেউরের উপরে থাকবে, বাইরে দেখলেও বলবে না সে আমার ভাই, কারণ সে নিয়ে আবার কিছু আমল হাওলাত চায়, কিছু মুসিবতে সাহায্য চায়। এই জন্য ভাই বাইরে চিনলেও দেউরের উপরে থাকবে, বাবা তার সন্তানকে দেখলে পালাইতে থাকবে, স্ত্রী তার স্বামীকে দেখলে পালায়ন করতে থাকবে। এটা কোরআনুল কারিমে এসেছে। চিনতে পারবে, কিন্তু অনেক জায়গায় পরিচয় দিবে না। আবার অনেক জায়গায় একজন আলেম, আমার নবী বলেছে একজন হক্কানি আলেম তার পরিবারের সত্তর জন লোককে সাফাত করে জান্নাতে নিয়ে যাবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তো না চিনলে পরিবারের লোক যে তারা কেমনে সাফাত করবে? বলেন না, না চিনলে সাফাত করা যাবে? চিনলেই তো সাফাতটা করবে। একজন হাফেজে কোরআন পরিবারের দশ জন লোককে সাফাত করবে, কেমনে করবে? পরিবারের লোক তো আগে চিনতে হবে, তারপরে না সাফাত করবে। তার মানে তারা চিনবে, খুঁজে বের করবে, কোটি কোটি মানুষ থেকে তাদের বাছাই করার সুযোগ আমার আল্লাহ করে দিবে। আমার বাবারা ভাইয়েরা, এজন্য আমার নবী যেমন তাদের, আমার নবীর উম্মতদেরকে চিনবে। কিভাবে চিনবে এত কোটি কোটি মানুষের ভিতরে? আমার নবী বলে আমার যে উম্মত ওযু করেছে, ওযুর জায়গাগুলো, কপালগুলো, হাতের তালুগুলো ঝলমল ঝলমল করতে থাকবে, আর আমি নবী বুঝে ফেলবো এরাই আমার উম্মত ছিল। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। নবী চিনবে একভাবে, আপনিও চিনবেন। চিনে চিনেই যারা সাফাত করার অধিকার ক্ষমতাবান হবেন তারা সাফাত করবে তাদের আত্মীয় স্বজনের জন্য। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আমরা রাত হয়ে গেছে, আলোচনা আমরা এখানে শেষ করছি। যাদের বই লাগবে আপনারা চেষ্টা করবেন, কিয়ামের পরেও আপনাদের কাছে যাবে, আপনারা নেবেন। আমার দুই ঘন্টা ওয়াজ থেকে আপনারা বলেন কারো কোনো প্রশ্ন আছে? প্রশ্ন থাকলে করতে পারেন। আপনারা ওই হুজুর দাওয়াত দিছে না, প্রশ্ন শুনে ভয়ে প্যান্ডেলের পিছন দিয়ে ফালায় চলে যাবো, ওই হুজুর আবি আবে না। বলেন কারো কোনো প্রশ্ন আছে? আর আপনার নাই, আরেকজনের তো আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের আলোচনা কবুল করুন, একটু জোরে বলেন আমিন।